বড়ই কিন্তু।
ভাইয়া ব্যবসায়ী দাম বলছে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত বলছে। ভাইয়া আপনাদের রসুনের দাম বলছে ব্যাপারে? কত করে বলতেছে? সাত হাজার পাঁচশো।
কত দিবেন?
ভাইয়া ব্যবসায়ী দাম বলছে?
বলছে ভাই
কত করে বলতেছে?
চারশো সাড়ে চারশো পর্যন্ত বলি, সাত হাজার
সাত হাজার চারশো,
চারশো পঞ্চাশ পর্যন্ত বলি,
সাত হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত বলছে।
এক জায়গায় দিবেন, এক জায়গায় ঢেলে দেবেন, আমি এটার দাম এটা
ব্যবসায়ী দাম বলছে?
হ্যাঁ।
কত করে বলছে?
তিনশো,
সাত হাজার তিনশো টাকা বলছে। আপনার রসুনের দাম বলছে ব্যবসায়ী? ব্যবসায়ী দাম বলছে রসুনের?
বলছে তো।
কত করে বলতেছে?
সাড়ে সাত,
সাত হাজার পাঁচশো টাকা। আজকে রসুন বাজারে রসুন বেচা কেনা হচ্ছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা মন। আমরা বর্তমানে রয়েছি রাজশাহীর ঝলমলিয়া রসুন হাটে। এই রসুন হাটে রসুন বিক্রি হচ্ছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো টাকা মন। ব্যবসায়ী, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ছ হাজার টাকার মাল দাম চাবে এই মালটার।
ব্যবসায়ী দাম বলছে? কত করে বলতেছে?
আপনি বললাম কি চার হাজার দাম বলছে, চার হাজার দাম আমরা বলিনি কিন্তু আমরা বউ বাজার খুচরা হয়েছে এক পাপ কেজি কিনি একশো কিনি, আপনি খারাপ দাম বলিনি তার নাম দিবেন ছ হাজার কেমন?
সাত হাজার দুইশো। ব্যবসায়ী দাম বলছে?
দাম বলছে ভাই সাত হাজার তিনশো।
কত করে বলতেছে ব্যবসায়ী? সাত হাজার তিনশো টাকা।
ভাই কি দিবেন মাল না? হ্যালো
কত দর
ভাই দেখি ভাই দেখি ভাই দেখি।
ভাই, আজকে রসুন কি দামে কিনলেন আপনি? আজকে রসুন কি দামে কিনলেন? সাত হাজার পাঁচশো টাকা মন।
গাড়িওয়ালা।
আপনার রসুনের দাম বলছে ব্যবসায়ী? কত করে বলতেছে?
ওই সাত হাজার দুইশো আড়াইশো।
সাত হাজার দুইশো, দুশো পঞ্চাশ।
ওই আজ রসুনের দাম খুব কম।